দাঁড়াও, ও ভাই ও ভাই এখানে কিন্তু ঠেলে দিয়েছি, এটা দেখতে পাচ্ছ ভাসছে, এটা কিন্তু পুরোটাই ঘরটা ভাসছে, রেডি হয়ে গেছে, ঠিক আছে, পুরোই রেডি হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ দুটো কিন্তু লেগ পিস আছে ভাই, একদম জমে যাবে একদম।
হ্যাঁ তো বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো ভাই আজকে কিন্তু নতুন আরো একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে ভাই আজকে কিন্তু আমরা জলের উপরে একটা বাড়ি বানাতে চলেছি ভাই, জলের উপরে যে বাড়িটা ভাসবে, ঠিক আছে। আর বাড়িটার মধ্যে ভাই ভেতরে এমন কিছু থাকবে না যা আমাদের থাকবে না। তো ভাই বাড়িটা কিন্তু ওপি লেভেলের হতে চলেছে, আর তার জন্য কিন্তু আমাদের দরকার কলা গাছ। আর কলা গাছ কিন্তু আমরা এখানে কাটতে এসেছি, তার কারণ কলার ভেলা দিয়েই কিন্তু আমাদের ওই বাড়ির ট্র্যাকচারটা তৈরি হবে যা জলেতে ভাসবে, ঠিক আছে। তো এখানে কিন্তু কলা গাছের প্রয়োজন, যার জন্য কিন্তু আমরা চলে এসেছি কলা বাগানে। আর এই কলা বাগান ভাই একটা লেভেলের বাগান, এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক বড় কলা কলা বাগান, ঠিক আছে। আর এখান থেকে কিন্তু আমরা কলা গাছ কাটবো, আর এই কলা গাছ কেটে নিয়ে যাব আমাদের ভেলার ট্র্যাকচারের জন্য। তো চলো কলা গাছ কেটে নেওয়া যাক। তো ভাই এখানে কিন্তু আমাদের কলা গাছ কাটা কমপ্লিট কমপ্লিট না ভাই, এই যে এখানে যে কটা দেখা যাচ্ছে এর থেকেও আরো মানে ভেবে নাও এখনো এরকম মানে পনেরো ভ্যান লাগবে ভাই, এখনো এরকম পনেরো ভ্যান কলা গাছ লাগবে, তারপরে গিয়ে কিন্তু আমাদের যে জিনিসটা সেটা কিন্তু রেডি হবে। তো ভাই অনেক কষ্ট করছি, তার জন্য কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও ভাই, লাইক না করলে কিন্তু ভাই এখানে লাগে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখো, এখনই সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটাও দাবিয়ে রেখে দিও। তো শুরু করা যাক।
তো লেয়ার আমরা সাজাচ্ছি, এখানে কিন্তু ডবল ডবল কলা গাছ, মানে একবার কিন্তু বারোখানার কলা গাছ কিন্তু নিচে দিয়েছি, আবার বারোটা কিন্তু ওপরে দিচ্ছি, মানে ডবল ডবল লেয়ার কিন্তু এখানে পড়ছে। এর উপরে কিন্তু আরো একটা লেয়ার হবে ভাই, তিনটে লেয়ার টোটাল হবে। তো ভাই এখানে কিন্তু আমরা সেকেন্ড লেয়ার রেডি করছি।
তো ভাই এখানে কিন্তু আমাদের ভেলা পুরো কমপ্লিট, ঠিক আছে। আর এখানে কিন্তু আমাদের ভেলা পুরোটাই কমপ্লিট। এখন কিন্তু আমাদের ভেলা দেখতে পাচ্ছ এখানে কিন্তু জলেতে ভাসছে, ঠিক আছে। এখানে কিন্তু আমাদের ভেলা এখন জলেতে ভাসছে। আর এখানে এই যে আমাদের খুঁটি, চারদিকে কিন্তু আমরা চারটে খুঁটি দিয়েছি, ঠিক আছে, চারদিকে চারটে খুঁটি দিয়েছি। আর এই চারটে খুঁটি থেকে কিন্তু এখন আমরা বড় বড় খুঁটি তুলবো, ঠিক আছে, বড় বড় খুঁটি তুলবো, তুলে কিন্তু এখানে আহ তোমার এটার ওপরে ঘর তৈরি করবো। আর সেই ঘরটা কিন্তু আমাদের এই নদীর মাঝখানে ভাসবে, ঠিক আছে, নদী না, এটা কিন্তু আমাদের ভোমরা, এই ভোমরার মাঝখানে ভাসবে। তো
ভাই এখানে কিন্তু আমাদের ট্যাকচার প্রায় কমপ্লিট হয়ে এসেছে, আর এখনো কিন্তু একটু কাজ বাকি আছে ট্যাকচারে। আর সেটা হচ্ছে এই ট্যাকচারের এখন বেড়া লাগাতে হবে। তো ভাই চারিদিকে কিন্তু বেড়া লাগাতে হবে, আর ওপরে চালা বানাতে হবে, ঠিক আছে। ওপরে যেহেতু আমরা চাল দেবো পাটকাঠি, সেহেতু ওপরে আমাদের চালা বানাতে হবে। তো ভাই চালা বানানোর পরে কিন্তু আমাদের সব কাজ শুরু হবে। চালা টালা বানিয়ে নিয়ে আমরা চারিদিকে বেড়া দিয়ে ঘিরে দেবো, এখানে পুরো একটা ঘর তৈরি করে দেবো। তো চলো ঘরটা বানিয়ে নেওয়া যাক আর তোমাদেরকে দেখানো যাক।
তো ভাই এখানে কিন্তু আমরা পাটকাঠির বেড়া দিয়ে দিয়েছি দুই পাশেই, আর তার সাথে সাথে কিন্তু ভাই আমরা এখানে ওপরে বেড়ার চালা বানাচ্ছি, ঠিক আছে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বেড়ার চালা তৈরি হচ্ছে। আর এই ঘরটা পুরোটা কমপ্লিট হওয়ার পরে কিন্তু আমি তোমাদেরকে আবার দেখাবো, আর তার আগে কিন্তু আমি অবশ্যই তোমাদের চালা বানানোটাও দেখাবো।
তো ভাই
এখানে কিন্তু আমাদের কমপ্লিট, আমাদের ঘর কিন্তু অনেকটাই হয়ে এসছে। আর এখানে কিন্তু আমরা চালা, এই যে আমরা চালার পাট বেড়া কিন্তু নিয়ে যাচ্ছি, আর বেড়া নিয়ে গিয়ে ডাইরেক্ট কিন্তু আমরা এই চালার ওপরে ফেলবো, ঠিক আছে। আর এই দু চালা করেছি আমরা, এই দুটো বেড়া কিন্তু আহ দুদিকে দিয়ে আমরা চালার টাইপের তৈরি করে নেব। আর চলো তো এর উপরে তুলে দেওয়া যাক, এটা দেখা যাক কেমন লাগে।
তো ভাই এখানে কিন্তু পুরোটা কমপ্লিট এখনো হয়নি, যার কারণে কিন্তু আমি এখন তোমাদের যেটুকু কমপ্লিট হয়েছে দেখালাম। তো এবারে কিন্তু আমি পুরো ঘরটা কমপ্লিট করে তারপরে তোমাদেরকে দেখাবো। তো চলো পুরো ঘরটা কমপ্লিট করে নেওয়া যাক। হ্যাঁ তো ভাই এখানে কিন্তু আমাদের ভেলা, যে ভেলাটা আমরা বানাতে চলেছিলাম যে জলের উপরে ভাসবে, সেই ভেলা কিন্তু আমাদের রেডি, ঠিক আছে, পুরো রেডি ভাই, ঠিক আছে। অল্প কিছু খামতি আছে, দেখে বোঝা যাবে না। তো চলো সেই ভেলা কিন্তু এখন তোমাদেরকে দেখাবো। তো এই যে কিন্তু আমাদের সেই ভেলা, ঠিক আছে, যে ভেলা, এই ভেলার উপরে কিন্তু আমি এখন উঠবো। আর এই যে আমাদের সেই ভাই স্পেশাল ভেলা, যে ভেলার উপরে আমাদের ঘর, ভাই এটা কিন্তু একটা বিশাল ব্যাপার যে ভেলার উপরে একটা ঘর, ভাই এটা কিন্তু মাথা খারাপ একটা ব্যাপার যে ভেলার উপরেও একটা ঘর। এই ঘরটা কিন্তু পুরো এই যে আমাদের নদী, নদী না এক কথা এটা বিল, এই বিলে কিন্তু ভাসবে ভাই। এই বিলের উপরে দিয়েই কিন্তু এই ভেলাটা ভাসবে। আর ভেলার ভেতরটা কেমন করেছি সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো। তো চলো আমরা জুতোটা খুলে নেবো ভাই।
এখানে কিন্তু আমরা
ফার্স্ট ফার্স্ট কথা হচ্ছে আমাদের জুতো খোলা। এইখানে কিন্তু দেখতে পাচ্ছ ভাই, এই যে আমাদের ভেতরে ভাই, এটা কিন্তু ভাই একটা আলাদা লেভেলের ভাই, ঠিক আছে, একটা আলাদা লেভেলের। জলের উপরে আছি ভাই এখন আমরা, জলের উপরে, পুরো জলের উপরে ভাই। এখানে কিন্তু দেখতে পাচ্ছ নিচে আহ তোমার আমরা খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি, ঠিক আছে, নিচে। আর এদিকটা দিয়েছি তোমার নারকেল পাতার বেড়া, এদিক এদিকটা আমাদের <laughs> পাটকাঠি ছিল না, পাটকাঠি আর শেষ, যার কারণে কিন্তু এদিকে আমরা নারকেল পাতা দিয়েছি। আর এদিকটায় কিন্তু চারিদিকে এই দুপাশটায় আমরা
তোমার পাটকাঠি বেড়া দিয়েছি, দিয়ে কিন্তু আর এই সাইডটা দেখতে পাচ্ছ ওপরের, এটা কিন্তু বিচুলি দিয়ে রেডি করেছি আমরা। ওপরেও কিন্তু আমরা পাটকাঠি দিয়েছি, সুন্দর করে চাল টাল বেঁধে তারপরে পাটকাঠি দিয়েছি। তো ভাই এটা কিন্তু একটা লেভেলের জায়গা আর কি, মানে হেভি মজা ভাই, হেভি মজা। তোমরাও কিন্তু অবশ্যই বানাতে পারবে এরকম। তো চলো বন্ধু, এবারে কিন্তু আমরা দেখবো এটারে চালিয়ে ভাই, এটারে চালিয়ে দেখবো যে কেমন লাগে ভাই।
তো ভাই এবার কিন্তু এটা
মাঝখানে যাবো, মাঝখানে গিয়ে দেখবো কেমন লাগে। তো চলো, এর দড়ি কিন্তু এখানে আমরা বেঁধে রেখে দিয়েছি, এই দড়িটা কিন্তু খুলবো। দাঁড়াও, দড়িটা আগে খুলে নেই। তো ভাই এবারে কিন্তু আমরা এটারে ঠেলে দেবো আর দেখবো কি হয়, ঠিক আছে? তো এটারে কিন্তু ভাই আমি ঠেলে দিচ্ছি, দাঁড়াও। ও ভাই, ও ভাই এখানে কিন্তু ঠেলে দিয়েছি, এটা দেখতে পাচ্ছ ভাসছে, এটা কিন্তু পুরোটাই ঘরটা ভাসছে। এবারে দেখো তো ভাই এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমাদের ভেলা কিন্তু ভেসে গেছে এই জায়গা, ঠিক আছে? আর এবারে আমরা এটা দাঁড়াও, তো ভাই এই যে কিন্তু ভেতর দিয়ে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আহ আমরা ভেলার ভেতরে আছি। এই যে ভেলা কিন্তু আমাদের ভাসছে, দেখতে পাচ্ছ এখানে ভেলা কিন্তু আমাদের ভাসছে। আর এই দেখো ভালোভাবে দেখো, চারিদিকে কিন্তু জল আর জল ভাই, চারিদিকে জল আর জল। আর আমাদের এই যে এখানে ভেলা, আমাদের ভোমরা বিলে কিন্তু এই ভেলাটা ভাসছে, ঠিক আছে? এখানে কিন্তু দেখতে পাচ্ছ।
তো ভাই আমরা কিন্তু ভেলায় থাকতে থাকতে এখন কিন্তু ভাই পাঁচ থেকে ছ ঘন্টা আমরা ভেলায় ছিলাম, ঠিক আছে? পাঁচ থেকে ছ ঘন্টা ভেলায় থাকতে থাকতে এখন কিন্তু রাত আটটা বেজে গেছে। আর রাত আটটার পরে আমরা কিন্তু এখানে এই যে মাংস নিয়ে এসেছি ভাই, আহ মাংসটা কিন্তু আমরা এখন ওই লেভেলের ইয়েতে রেখে দিয়েছি, একদম মালটা সিদ্ধ টাইপের হবে, ঠিক আছে, হালকা করে। আর এই মালটারে পোড়ানো হবে, ঠিক আছে, মাংসটা পোড়ানো হবে। এই যে এখানে কিন্তু আমরা আগুন জ্বালিয়েছি দেখো। তো ভাই এখানে কিন্তু আগুন আমাদের জ্বলছে, ঠিক আছে, আগুন কিন্তু লেগে গেছিলো, আর আগুন কিন্তু আমি এখানে জ্বালিয়ে দিয়েছি ভাই। এটা একটু মানে একটা লেভেলের ব্যাপার, ঠিক আছে। তার কারণটা হচ্ছে ভাই ভেলার উপরে, ভেলার উপরে ভাই আমরা রাত এখন আটটা নটা বেজে গেছে, নটা বেজে গেছে ভাই, ঠিক আছে। ভেলার উপরে এখন এই রাত নটার সময় আমরা এখন আগুন জ্বালিয়েছি ভাই, ভেলার উপরে কিন্তু আমাদের ঘর, আর এই ঘরের মধ্যে আমরা আগুন জ্বালিয়েছি। এখন আমরা এই মাংসগুলো কিন্তু পোড়াবো ভাই, পুড়িয়ে সুন্দরভাবে একদম মানে একদম সেই।
Oh my God!
কিভাবে খাবো, ঠিক আছে? তো আমাদের সাথে আছে কিন্তু এখন দেখতে পাচ্ছ এখানে আমাদের কবির ভাই, এখানে আমাদের কবির ভাইয়ের একটা বক্তব্য নেওয়া যাক।
এনজয়।
কবির ভাই কিছু বলো।
তো আমরা আমি খুবই খুশি দাদা, এই আমাদের ভাই এত সুন্দর একটা জিনিস বানিয়েছে, এটা আমাদের ভাবনার মানে ওপরে। আমরা বুঝতেই পারছি না যে আমরা জলের মধ্যে বসে আছি না ডাঙায় বসে আছি। তো তার উপরে আমাদের দেখতেই পাচ্ছেন এই যে আগুন, আগুন জ্বলানো জলের ওপরে, এটা কিন্তু যাতা কথা না। আপনারাও আসুন, এসে দেখুন আমাদের ভাই কিরকম বানিয়েছে, আপনারাও মজা পাবেন নাকি?
একদম একদম একদম।
হ্যাঁ, বিল্লা বন্ধুর দেখো, বিল্লা আমাদের
আমাদের এইখানে আছে বিল্লাল ভাই, বিল্লাল ভাইয়ের বক্তব্য দেখা যাক, বিল্লাল ভাই কি বলে। বিল্লাল ভাই কিছু বলো।
বক্তব্য তো বলার কিছুই নেই, কিন্তু এরম জিনিস প্রথম দেখা গেল একটা।
এনজয়।
তো ভাই এখানে কিন্তু আমাদের মাংস পোড়া কিন্তু এখনো অনেকটা রেডি হয়ে গেছে, ঠিক আছে? পুরোই রেডি হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ দুটো কিন্তু লেগ পিস আছে ভাই, একদম জমে যাবে, একদম পুরো জমে যাবে। তো ভাই এগুলোর কিন্তু এখন আমরা তুলে নেব, ঠিক আছে? একটা পাতায় আমরা তুলে নেব, দাঁড়া এই পাতাতেই তুলে নিই, এগুলো তুলে নেবো আস্তে আস্তে। ভাই গরম বিশাল। ও ও ভাই দাঁড়াও ভাই, তো তুলে নিয়েছি, দেখতে পাচ্ছ এখানে কিন্তু আহ পুড়ে সুন্দরভাবে পুড়েছে ভাই। ও ভাই সেই লেভেলে লাগছে। তো চলো খেয়ে দেখা যাক কেমন লাগছে। হ্যাঁ ভাই চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, আমার দিকে একটু দেখাও। হ্যাঁ বন্ধু শুরু করো। ও ভাই কেমন লাগছে দেখো ভাই, একদম সেই লেভেলে লাগছে কিন্তু ভাই মাংস পোড়াটা ভাই একদম সেই লেভেলে লাগছে।
হুম, রসালো রসালো রসা রসটা দেখো, রস রসালো।
রস বন্ধুরা একটু দেখাও, একদম রসালো ভাই। ও গরম ভাই, ও সেই লেভেলের গরম, একদম রসালো। বিল্লা বন্ধু খাও, দেখো কেমন লাগছে, খাও তুমি খাও।